নতুন বছরের প্রথম দিন রাজ্যের মানুষ পিকনিকের মোডে। কলকাতার পাশাপাশি জেলায় দর্শনীয় স্থানগুলিতে মানুষের ভিড়। বছরের প্রথম দিন পালিত হচ্ছে কল্পতরু উৎসব। এদিন দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরেও দেখা গেল ভক্তদের ঢল। বছরের প্রথম দিন সকলেই চাইছে মায়ের দর্শন করে পুজো দিয়ে বছর শুরু করতে। এই প্রসঙ্গে মিত্রা দাস বলেন, সবাই যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রার্থনা করতে এসেছি মায়ের কাছে।
সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রার্থনা করতেছি মার কাছে যে আমার ছেলেটা যেন একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ছেলেটা যেন 2 বছরের মধ্যে বিয়ে শাদী দিয়ে দিতে পারি, আর মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, আর আমার নাতনি যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন লাইনে?
আমি তাও 1 ঘন্টা 1.5 ঘন্টা ওই সেই সে থেকে দাঁড়িয়ে আছি। ওই জন্য আমার নাম।
আপনার নাম? কি চাইবেন আপনি?
আমার তো একটা সন্তান হলে খুব ভালোই হয়, তার জন্য মায়ের কাছে আসা প্রথম বছর নতুন বছরে। আর আমি বসিরহাট থেকে এসেছি, যেন সবাই সুস্থ থাকতে পারে সেটাই চাওয়া।
তাই এই দিন ভোর 4টে থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের বাইরে পড়েছে দর্শনার্থীদের লম্বা লাইন। শুধু এই রাজ্যে নয়, অন্যান্য রাজ্যের মানুষ এই কল্পতরু উৎসব এবং বছরের প্রথম দিন উপলক্ষে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে পুজো দিতে এসেছেন।
থেকে এসছেন?
আমরা বজবজ সন্তোষপুর থেকে এসেছি।
আর প্রতি বছর আসেন মায়ের কাছে?
না, এর আগে এসেছিলাম একবার, প্রতি বছর আসা হয় না।
এই বছর প্রথম আসলেন না আগে এসেছেন?
আগে এসেছিলাম।
কি মানে কিসের জন্য এসছেন আজকে প্রথম বছর প্রথম দিন?
মায়ের কাছে, মায়ের দর্শন পেতে, মায়ের পুজো দিতে।
কিরকম ভিড় দেখছেন?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
হ্যাঁ, প্রচুর ভিড়। কখন এসছেন?
আমরা এসেছি 6:30 নাগাদ।
তখন থেকেই ভিড়?
হ্যাঁ, তখন থেকেই ভিড়।
মায়ের কাছে কি চাইলেন, কেন এসেছিলেন?
মায়ের কাছে চাওয়ার যা সবাই চাইতে আসে সেটাই চাওয়া হয়েছে।
এদিন লক্ষাধিক পুণ্যার্থীদের সুরক্ষা দিতে গিয়ে পুলিশ নিরাপত্তা জোরদার করেছিলেন।